নমস্কার শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের শিক্ষায় রাশিবিজ্ঞান বলে যে অধ্যায়টা আছে, তো সেখানে আছে স্ট্যান্ডার্ড ডিভাইয়েশন বা সমকচ্যুতি বা আদর্শ বিচ্যুতি বা সংক্ষেপে এসডি, স্ট্যান্ডার্ড ডিভাইয়েশন বা সংক্ষেপে এসডি। তো এই স্ট্যান্ডার্ড ডিভাইয়েশন বা এসডি নির্ণয় করার জন্য, মানে স্ট্যান্ডার্ড ডিভাইয়েশন বা এসডি দুরকমভাবে নির্ণয় করা যায়। একটা হলো আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালার ভিত্তিতে, আর আরেকটা হলো গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ভিত্তিতে। তো তোমাদের এই গ্রুপ ডাটা থেকে যে কোনো একটা পদ্ধতি এবং আনগ্রুপ ডাটা থেকে যে কোনো একটা পদ্ধতি তোমাদের ভালোভাবে জেনে রাখা দরকার, ঠিক আছে? এগুলো তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে আসবে। তো সেরকম দুরকম মানে আনগ্রুপ ডাটা এবং গ্রুপ ডাটা থেকে দুরকম পদ্ধতি ভালোভাবে জেনে রাখা দরকার। তো এই চ্যানেলে অনেক আগে থাকতেই স্ট্যান্ডার্ড ডিভাইয়েশন নির্ণয় করার আনগ্রুপ ডাটা থেকে একটা পদ্ধতি দেওয়া আছে এবং গ্রুপ ডাটা থেকে এসডি বা আদর্শ বিচ্যুতি কীভাবে নির্ণয় করতে হয় তো সেই পদ্ধতিও দেওয়া আছে। তো তোমরা এই চ্যানেলের যে প্লেলিস্ট আছে, শিক্ষায় রাশিবিজ্ঞান দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার বলে যে প্লেলিস্ট আছে, তো সেই প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকে আপাতত স্ট্যান্ডার্ড ডিভাইয়েশন বা সমকচ্যুতি নির্ণয় করার জন্য আনগ্রুপ ডাটা থেকে প্রত্যক্ষ রাশিমানের ভিত্তিতে কিভাবে, দেখো এই যে প্রত্যক্ষ রাশিমানের ভিত্তিতে মানে আনগ্রুপ ডাটা প্রত্যক্ষ রাশিমানের ভিত্তিতে কিভাবে এসডি নির্ণয় করতে হয় সেটা আলোচনা করব। দেখো এখানে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি তার মধ্যে আনগ্রুপ ডাটার মধ্যে দেখো দুটো পদ্ধতি, আগে একটা এই যে summation x square by n, তো এটা আগে আলোচনা করেছি, তো তোমরা এটাও করতে পারো, কিংবা আজকে এটা যেটা আলোচনা করছি তো এটাও করতে পারো, ঠিক আছে? দুটোর মধ্যে যে কোনো একটা পদ্ধতি করতে পারো। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, বিদ্যালয়ের একটি পরীক্ষায় 10 জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো, তাদের প্রাপ্ত নম্বরের সমকচ্যুতি বা আদর্শ বিচ্যুতি বা এসডি নির্ণয় করো। কিংবা যদি তোমাদের প্রশ্নের মধ্যে বলে যে বিদ্যালয়ের একটি পরীক্ষায় 10 জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো, তাদের প্রাপ্ত নম্বরের সমকচ্যুতি বা আদর্শ বিচ্যুতি বা এসডি প্রত্যক্ষ স্কোর ভিত্তিক বা প্রত্যক্ষ রাশিমানের ভিত্তিতে নির্ণয় করো, ঠিক আছে?
তো সবার আগে প্রত্যক্ষ স্কোর ভিত্তিক আমি নির্ণয় করব, কিন্তু প্রত্যক্ষ স্কোর ভিত্তিক বা র স্কোরের ভিত্তিতে। তোমাদের আগেই বলেছি যে তোমরা বিন্যস্ত গ্রুপ ডাটা এবং আনগ্রুপ ডাটা থেকে মানে যে দুটো পদ্ধতি সহজ আছে সেই দুটো সহজ পদ্ধতি করে রাখবে, পরীক্ষায় ওগুলো থেকেই প্রশ্ন আসবে। এত বিস্তারিত তোমাদের প্রশ্ন আসবে না, তাও তোমাদের এগুলো জেনে রাখা দরকার। তো আজকে মূলত দেখো প্রত্যক্ষ স্কোর ভিত্তিক বা র স্কোরের ভিত্তিতে SD বা আদর্শ বিচ্যুতি বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন কীভাবে নির্ণয় করা হয় জানবো। তো সবার প্রথমে প্রত্যক্ষ স্কোর ভিত্তিক বা র স্কোরের ভিত্তিতে SD নির্ণয় করার যে সূত্র আছে সেই সূত্রটি আগে জেনে নেব। দেখো, প্রত্যক্ষ রাশিমান বা র স্কোরের ভিত্তিতে SD নির্ণয় করার যে সূত্রটি আছে সেটি হলো 1 by n root n summation x square minus summation x তার স্কোয়ার। ঠিক আছে, দেখো এখানে এই যে সূত্রগুলো আলোচনা করেছি এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে, ওই সূত্রগুলো তোমরা দেখে নেবে, তোমাদের সুবিধা হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, এখানে এই যে রাশিটা দেওয়া আছে, তো এই রাশিটা বিন্যস্ত রাশিমালা না অবিন্যস্ত রাশিমালা? তো প্রশ্নের মধ্যে আমাদেরকে যে প্রশ্নটা দেওয়া থাকবে তো সেটা আমাদেরকে বিন্যস্ত রাশিমালা না অবিন্যস্ত রাশিমালা আগে দেখতে হবে। এই রাশিটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। কেন? কারণ এখানে সংখ্যাগুলো এলোমেলো করা আছে এবং সংখ্যাগুলো ছক আকারে সাজানো নেই। ঠিক আছে, সংখ্যাগুলো দেখো ছক আকারে, যদি এখানে 10 থেকে 14, 14 থেকে 20 এরকম করে থাকতো আর কি, যেমন এই যে এরকমভাবে যদি থাকতো, দেখো যদি এরকম করে থাকতো 5 থেকে 7, 7 থেকে 9, 8 থেকে 12, হ্যাঁ, তারপরে এইদিকে পরিসংখ্যাগুলো থাকতো, এরকম করে যদি নির্দিষ্ট ছক আকারে পরপর সাজানো থাকতো তখন সেটাকে বলা হতো বিন্যস্ত রাশিমালা। কিন্তু যেহেতু এখানে ছক আকারে নেই, তাহলে এটা কি না, এটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালার প্রত্যক্ষ স্কোর ভিত্তিক বা র স্কোরের ভিত্তিতে SD নির্ণয় করার জন্য আমাদেরকে দুটো ছক করতে হবে। এই দুটো ছকের মধ্যে দেখো এখানে দুটো ছক করেছি, তো এই দুটো ছকের মধ্যে সবার প্রথমে লিখতে হবে স্কোর ব্র্যাকেটে এক্স আর এই দিকটা হচ্ছে এক্স স্কোয়ার। তো এরপর এখানে এই যে স্কোরগুলো আছে 14, 10, 13, 10, 11, 17, 11, 14, 17, 16, তো এগুলোকে কি করব, এখানেতে পরপর করে বসাবো।
এখানে সবার প্রথমে আছে 14, 14-র পর আছে 10, 13, 10, 11, 17, 11, 14, 17, আর এদিকটা হচ্ছে 16। তো স্কোরগুলোকে এখানে বসানোর পর আমাদেরকে এখানটায় লিখতে হবে সামেশন এক্স। দেখো আমার লেখাটাকে এইদিকে লিখতে হতো, এখানটা একটু গোলমাল হয়ে গেছে। তো সামেশন এক্স মানে কি? দেখো এক্স মানে প্রত্যেকটা রাশি, দেখো এই যে প্রত্যেকটা রাশি 14, 10, 13, এখানে যে কটা রাশি আছে প্রত্যেকটা রাশি, আর সামেশন মানে যোগফল। তাহলে সামেশন এক্স মানে এখানে প্রত্যেকটা রাশির যোগফল, মানে প্রত্যেকটা রাশিকে যোগ করে যেটা হবে তো সেটা আমাদেরকে লিখতে হবে। তো এখানে এই প্রত্যেকটা রাশিকে যোগ করে আমরা কত পাচ্ছি না 133। এরপর হচ্ছে এই যে এক্স, তো এখানে কি এক্সের, এখানে কি এক্স স্কোয়ার বের করতে হবে, পরের ছকটাতে এক্স স্কোয়ার বের করতে হবে। তো এক্স স্কোয়ার বের করা তোমরা জানো 14-র সাথে 14 গুণ করে যেটা হবে, তো এর জন্য তোমরা ক্যালকুলেটার ব্যবহার করতে পারবে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে তোমাদের পরীক্ষার হলে নন সায়েন্টিফিক ক্যালকুলেটার ব্যবহার করতে দেবে, তো তোমরা এগুলো ক্যালকুলেটারের সাহায্য করবে, ঠিক আছে। দেখো 14-র সাথে 14, 14 স্কোয়ার, তাহলে 14-র সাথে 14 গুণ করলে কত হবে না 196 হবে। 10-এর সাথে 10 গুণ করলে কত হবে না 100 হবে। 13-র সাথে 13 গুণ করলে কত হবে 169 হবে, ঠিক আছে। মানে এগুলোর বর্গ বের করতে হবে, ঠিক আছে। তো এগুলোর বর্গ বের করবে, বর্গ বের করা বলে দিলাম, 10-এর সাথে 10 গুণ, 10 ইন্টু 10, তাহলে কী হবে 10 10-এ 100। তো এরকম করে করে কী করবে না তোমরা এক্স স্কোয়ারের মানগুলো বের করবে। দেখো এখানে এক্স স্কোয়ারের মান আমরা বের করেছি, প্রত্যেকটার বর্গ করে আমরা কি এক্স স্কোয়ারের মান আমরা বের করেছি। তো এখানে এক্স স্কোয়ারের মান পেয়ে যাওয়ার পর আমাদেরকে এখানে লিখতে হবে সামেশন, শুধু সামেশনটা যোগ করতে হবে, সামেশন এক্স স্কোয়ার। তো সামেশন এক্স স্কোয়ার কি, সামেশন মানে যোগফল জানো, তো সামেশন এক্স স্কোয়ার বলতে এখানে এই যে প্রত্যেকটা রাশি পেলাম, প্রত্যেকটা রাশিকে যোগ করে যেটা হবে তো সেটা এখানে লিখতে হবে। তো এখানে এই প্রত্যেকটা রাশিকে যোগ করে আমরা পাচ্ছি কত না 1837, ঠিক আছে। তো এটা আমরা পেলাম। তো এরপর আমরা প্রত্যক্ষ স্কোর ভিত্তিক বা র স্কোরের ভিত্তিতে SD নির্ণয় করার যে সূত্রটা আছে সেই সূত্রটা প্রয়োগ করব। তো এখানটা আমরা লিখতে পারি SD সমান, সংক্ষেপে লিখে দিচ্ছি, SD সমান 1 by n root N summation x square minus summation x তার স্কোয়ার। তো এটা হলো সূত্র, ঠিক আছে? তো এখানে মানগুলো আগে বোস করাবো। দেখো এখানে কি আছে, প্রথম আছে এন, তাহলে পাঁচটাতে রেখেছি। দেখো এন, এন বলতে কি বোঝায়? এন বলতে রাশিমালায় রাশির সংখ্যা। এখানে মোট কটা রাশি আছে না, এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এন হচ্ছে, এন বলতে রাশিমালা রাশির সংখ্যা পেলাম কটা, 10টা। তারপর আছে এন, তারপর আছে তোমার সামেশন এক্স স্কোয়ার, এন বলছি তোমাদের summation x square, summation x square. দেখো সামেশন এক্স স্কোয়ারের মান আমরা পেয়ে গেছি কত না 1837, 1837, 1837। তারপর আছে সামেশন এক্স, পর আছে সামেশন এক্স। তো সামেশন এক্সের মান কত পেয়েছেন 133। তো এরপর আমরা সূত্রটাকে এখানে প্রয়োগ করব। দেখো সবার প্রথমে আছে 1, তারপর আছে এন, এন বলতে 10, root N summation x square, N summation, N বলতে কত, এন বলতে আমরা আগেই পেয়ে গেছি 10, তাহলে এখান থেকে কত হবে না 10 গুণিত summation x square, summation x স্কোয়ারের মান এই যে এখানে পেয়েছি, এই যে এখানে লিখেছি। তো সামেশন এক্স স্কোয়ারের মান পেয়েছি 1837, তারপর এখানে মাইনাস, তার জন্য মাইনাস, তারপর আছে সামেশন এক্স, সামেশন এক্সের মান এখানে পেয়ে গেছি 133, যেটা এখানে লিখেছি। তাহলে এখানটায় হবে ব্র্যাকেটের মধ্যে 133 তার স্কোয়ার। এরপর তোমরা ক্যালকুলেটারের সাহায্যে এগুলোকে মানে করবে যেটা হবে। তারপর হচ্ছে তোমার 1/10 রুট 18370 মাইনাস 17689, ঠিক আছে? এগুলো সব ক্যালকুলেটারের সাহায্যে তোমরা করবে। 1/10 রুট 681 দিয়ে হচ্ছে 1/10, দিয়ে এটার রুটটা ক্যালকুলেটারের সাহায্যে তোমরা ব্যবহার করবে, কত পাবে না 1/10 ইন্টু 26.1 সমান হচ্ছে 2.61, ঠিক আছে? তো এই হলো তোমাদের এই হলো তোমাদের অবিন্যস্ত রাশিমালার প্রত্যক্ষ স্কোর ভিত্তিক বা র স্কোরের ভিত্তিতে এসডি বা স্ট্যান্ডার্ড ডিভাইশন বা আদর্শ বিচ্যুতি বা সমকচ্যুতি বের করার পদ্ধতি, ঠিক আছে। এটাও খুব সহজ পদ্ধতি, শুধু ক্যালকুলেটরের সাহায্যে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। তো এখানেই তোমাদের ভিডিও শেষ করছি, পরের এপিসোড আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।